দীর্ঘদিন ধরে অভিযোগ এবং সেখানে এক শ্রেণীর দালাল, তারা দীর্ঘদিন ধরে এখানে সক্রিয় এবং আলাদা করে তারা টাকা তোলে এবং তারপরে ট্রাকও পার হয়ে যায়, রেভিনিউ সেইভাবে জেনারেট হয় না।
দেখুন, বিষয়টা হচ্ছে রেভিনিউ জেনারেশন দিন দিন পরিবহন দপ্তরে বেড়েছে। আমরা 2 বছর আগেও যেখানে 2500 কোটি ছিল, এখন 4000 কোটি অতিক্রম করেছে। সামনের বছরটা 5000 কোটি হয়ে যাবে। এবং এনফোর্সমেন্টে যেখানে ছিল 137 কোটি, সেটা গত বছর 174 কোটি রেভিনিউ আর্ন করেছে। রেভিনিউ বাড়ছে, কিন্তু আমরা এগুলোকে মুছে দিয়ে, ডিলিট করে, ইরাডিকেট করে ব্যবস্থা নিয়ে কিন্তু রেভিনিউ বাড়ছে। যেমন আপনার খেয়াল রাখবেন, বাংলাদেশের যত চেকপোস্ট ছিল, সেই চেকপোস্টে কিন্তু একটা মাফিয়া রাজ গত 35 বছর ধরে চলছিল আগের সরকারের আমল থেকে। যত গাড়ি এক্সপোর্ট করতে যেত, তাদের আটকে রাখা হতো, ডিটেনশনে রাখা যেত। আমরা সেই মাফিয়ার রাজটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছি এবং ওখান থেকে সুবিধা পোর্টাল চালু করে আমরা 274 কোটি টাকা আয় করেছি। আপনি যে অভিযোগটা করলেন, আমি নিশ্চয়ই এটা নিয়ে তদন্ত করব। দালাল চক্র চলবে না। আমরা যেখানে যেখানে পারছি, সেখানে কিন্তু আমরা হস্তক্ষেপ করছি। যেমন আরটিও লেভেলে দালাল চক্রের একটা বিরাট অভিযোগ ছিল, আমরা 102টো অনলাইন সার্ভিস চালু করেছি, যেখানে সাধারণ মানুষকে আরটিওর কাছে যেতেই হবে না, তিনি ফিস দিলে সেটা পেয়ে যাবেন। কিন্তু তারপরেও কিছু মানুষ যারা অনলাইন অ্যাক্সেস করতে পারে না, তারা এখনও কিছু কিছু দালালের খপ্পরে পড়ে। আমাদের কাছে সেটা অভিযোগ করলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি। আমি আশা করছি যে মানুষের সচেতনতা বৃদ্ধি হলে এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। আমরা সিস্টেমটা চালু রেখেছি। এখন ওই চেকপোস্টের কথা বললেন, আমি নিশ্চয়ই খবর নেব। দালালি করে বা বাধা দিয়ে কোথাও থেকে টাকা তোলা, এই জিনিসটার বিরুদ্ধে আমাদের অভিযান কিন্তু চলবে।
মিনিস্টার সাহেব, একটা লাগেজ থাকে প্রচুর, সেই লাগেজ রাখার জন্য বেসরকারি বাসগুলো যত রকম ব্যবস্থা আছে, সরকারি বাসে পর্যাপ্ত ব্যবস্থা নেই। পুরনো বাসগুলো তো নেই, নতুন বাসগুলো এখনও যতগুলো এসছে আমরা খুব যথেষ্ট দেখতে পাইনি, এটা কেন?
সে দেখুন, বেসরকারি উদ্যোগে যে বাসপত্র চলে, তাদের যা ভাড়া নেয়, তাদের বাসের দামও তেমনি, তেমনি নানা সুযোগ সুবিধা আছে। সরকারের কাছে তো, সরকারের বাস তো সাধারণ মানুষের জন্য, সেখানে ভাড়াটাও সীমিত। আমাদের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য বাস ভাড়া বাড়াতে চান না, ফলে ফেসিলিটিস বেসরকারি বাসের মতো হবে পুরোটা, এটা ঠিক নয়। কিন্তু আপনার এছাড়াও আমরা যেটা বলতে চাই যে বাসের ওপরে কিন্তু লাগেজ নিয়ে যাওয়া এটা কিন্তু বারণই আছে।
বাসের বডিতে বা বাংকার সেটাও কিন্তু মানে ঠিক আমাদের দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ পরিবহনে
বা সেটা তো বাসে যেরকম সরকারি বাস কেনা হয় সেভাবে যে ধরনের বাস কেনা হয় তাতে যেটুকু জায়গা আছে সেটুকু করেই যেতে হবে, কারণ সরকার তো ভাড়া নেয় ভীষণ কম, এটা দিয়ে সরকার সেগুলো তো বাসের সরকারের এই সামর্থ্য নেই যে 1.5 কোটি 2 কোটি টাকা দিয়ে বাস কেনা, এটা তো অসম্ভব সরকারের পক্ষে।
এটা কি মানে এটা কি মাথায় রেখে মানে পরের লং ডিস্টেন্সগুলো বিশেষ করে মানে।
বলছি, আপনার বাসগুলো চলে সেগুলো তো সব তো পারমিট আপনারাই গভর্নমেন্ট দিচ্ছে, অথচ বাস ভাড়ার উপর নিয়ন্ত্রণ নেই।
হ্যাঁ হ্যাঁ।
পুজোর সময় দেখা যাচ্ছে যে বাস ভাড়াটা এখন সাধারণত ধরুন ১,৫০০ আছে, পুজোর সময় ৩,৫০০-৪,০০০ পর্যন্ত চলে যাচ্ছে। এটা নিয়ন্ত্রণটা করতে পারছেন না কেন?
না, দেখুন দেখুন দেখুন, আপনাকে একটা কথা বলি, সেটা হলো যে আমরা দু ধরনের পারমিট দিই, একটা স্টেজ ক্যারেজ দিই, একটা কন্ট্যাক্ট ক্যারেজ দিই।
প্লেনের সিস্টেম, প্লেনের যেরকম সিস্টেম ওরকম।
স্টেজ ক্যারেজের ক্ষেত্রে আমরা পারমিট ইস্যু করি এবং সেই সব ক্ষেত্রে বাস ভাড়ার সুনির্দিষ্ট করা আছে, কিন্তু কন্ট্যাক্ট ক্যারেজের ক্ষেত্রে আমরা পারমিট ইস্যু করি, কিন্তু সে যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো জায়গায় প্যাসেঞ্জার নিয়ে কোনো ভাড়া খাটতে পারে। এখন তারা কী ধরনের ভাড়া নেবে, সে কী ফেসিলিটিস দিচ্ছে তার উপরে নির্ভর করে। কারণ আমাদের দেশে তো মিশ্র অর্থনীতি আছে, অর্থাৎ এখানে সরকারি উদ্যোগেও যেমন ব্যবসা বাণিজ্য পরিষেবা চলে, তেমনি বেসরকারি উদ্যোগেও চলে। আমি সরকারি উদ্যোগের বাসগুলোতে আমি যে পরিষেবা দিই সাধারণ মানুষের জন্য দিই, কিন্তু বেসরকারি উদ্যোগে যারা এই বাস ব্যবসার সাথে যুক্ত, তারা ব্যবসা করার জন্য এসছে, প্রফিট করার জন্য এসছে, তারা যে ধরনের ফেসিলিটিস দেবে তারা ভাড়াটা সেভাবে ঠিক করে। এই তো বেসরকারি যে প্লেনগুলো আছে, যে ফ্লাইটগুলো আছে, সেগুলোতে এক একটা সময় অস্বাভাবিক ভাড়া নেয়। তো এ বেসরকারি উদ্যোগে এটা থাকবে, মানুষ বেছে নেবে কোন কোম্পানির বাসে কোথায় ভাড়া কম আছে, সেই অনুযায়ী তারা যাবে। ওটা নিয়ন্ত্রণ আমরা করতে পারি। হ্যাঁ, অবশ্যই নিয়ন্ত্রণ কি থাকবে না? সরকারি নিয়ন্ত্রণ তো থাকবে। এই যেমন দ্রব্যমূল্য হঠাৎ বৃদ্ধি হয়ে গেল, মুখ্যমন্ত্রী সেটা উদ্যোগ নিয়েছেন, এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট প্রয়োগ করে এর উপরে আমরা ব্যবস্থাও নেওয়া। তো তেমনি আমাদের লাগাম ছাড়া বেসরকারি সংস্থা যদি লাগাম ছাড়া ভাড়া কোনো স্টেজ ক্যারেজের ক্ষেত্রে নেয়, আমরা বলেছি যে নাম্বার দিয়ে আমাদের অভিযোগ করলে আমরা সেই বাসের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নেব।
আপনি এখনই গুগলে সার্চ করুন বা
কিন্তু কন্ট্যাক্ট ক্যারেজের ক্ষেত্রে আমাদের সেই
না, স্টেজ ক্যারেজেই বলছি, স্টেজ ক্যারেজে আপনি ইয়েতে রেড বাসে সার্চ করুন, এখন থেকে পুজোর ভাড়া দেখাচ্ছে, সার্চ করলে দেখাবে আজকের ডেটে ভাড়া হচ্ছে ১,৫০০ শিলিগুড়ি, সেটা পুজোর ভাড়া দেখাবে ৩,০০০, পুজোর টাইমে ভাড়াটা দেখাবে কত। গরমের ছুটিতেও একই অবস্থা।
আমরা সেটা আমি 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 সেটা
উনি যার জন্য এসবিএসটিসি এসি বাস চালু করলো এখান থেকে।
বাসটা কী ধরনের পারমিট আছে আমি সেটা দেখব, দেখে অবশ্যই লাগাম ছাড়া হলে ব্যবস্থা নেওয়া হবে।